সবাইকে স্বাগতম লেকচার 6-এ। আমরা আলোচনা করছিলাম Abstract Algebra Chapter 1 নিয়ে। আজকেও আমরা কি করব, একটা সম্পর্ক দেখব। সেই কি সম্পর্ক দেখাও, যদি টি সমান ABC হয় আমাদের দেখাইতে হবে টি ক্রস টি একটি কি সমতুল্য সম্পর্ক। তার মানে আমাদের এখানেও সমতুল্যের কথাই বলেছে। চ্যাপ্টার 1-এ মূলত সবগুলোই সমতুল্যের কথাই বলে। সমতুল্য সম্পর্কের ক্ষেত্রে আমরা জানি যে তিনটি সম্পর্ক হয়, কি কি? একটা হচ্ছে কি রিফ্লেক্সিভ, দুই নম্বর হচ্ছে কি সিমেট্রিক, আর তিন নম্বর হচ্ছে কি ট্রানজিটিভ। এই তিনটি শর্ত যদি কোনো সমীকরণ বা কোনো সম্পর্ক মানে, তার মানে আমি বলতে পারি সেই সম্পর্কটা হচ্ছে কি আমাদের সমতুল্য সম্পর্ক। বোঝা গেল কিনা? তার মানে এখানে আমাদের ওরা বলে দিয়েছে টি ক্রস টি, আমাদের আগে টি ক্রস টি এটাকে বানাইতে হবে, তারপর আমাদের চেক করতে হবে এই তিনটি সম্পর্ক মানে কিনা। বোঝা গেল কিনা? আচ্ছা, তাহলে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? টি সমান ABC, তাহলে আমাদের এই সম্পর্কটাকে বানাইতে হবে। সুতরাং T cross T, A B C cross A B C, Cartesian গুণ হচ্ছে আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। আচ্ছা, যদি দেখাই সেক্ষেত্রে কি হয়, প্রথমে এর সাথে সবাইকে গুণ, বি এর সাথে সবাইকে গুণ, সি এর সাথে সবাইকে গুণ, তাহলে কত হবে A A A B A C. এরপরে বি এর সাথে কত গুণ হবে, B A B B B C. এরপর সি এর সাথে গুণ C A C B C C. Okay, আচ্ছা, এই হচ্ছে আমাদের কি টি ক্রস টি। এখান থেকে আমাদের সমস্ত সম্পর্ক দেখাইতে হবে, যেহেতু এখানে আমাদের সম্পর্কের কথা বলেছে। তাহলে আমাদের প্রথম শর্তটা কি, যে প্রথম শর্তটা হচ্ছে কি রিফ্লেক্সিভ। রিফ্লেক্সিভ ক্ষেত্রে কি করতে হবে, শর্তটা কি ছিল রিফ্লেক্সিভ, এখানে লিখি যে রিফ্লেক্সিভ। তাহলে এখানে কি ছিল, এ বিলং এর সাথে এ রিলেশন হবে, এর সাথে কার রিলেশন হবে, এ রিলেশন হবে। বোঝা গেল? তাহলে আমাদের এর সাথে এই আমাদের অবশ্যই কি সম্পর্কের দুই নম্বর লেকচারটা মনে আছে, যদি না বোঝা থাকো সেটা আবার একটু দেখো। সেখানে আমাদের কি চারটা সম্পর্কের প্রকারভেদ, যে চারটা সম্পর্ক আমাদেরকে এখানে বর্ণনা করা ছিল, রিফ্লেক্সিভ, সিমেট্রিক, অ্যান্টিসিমেট্রিক এবং কি ট্রানজিটিভ। চারটা সম্পর্ক খুব ভালোভাবে খেয়াল বলা ছিল, এখানে সেই কনসেপ্টটা কাজে লাগবে যেহেতু এখানে ভ্যালু দেওয়া আছে। তাহলে প্রথমে কি ছিল আমাদের রিফ্লেক্সিভের ক্ষেত্রে সঙ্গে ছিল যে এর সাথে এই আসবে, এর সাথে এই আসবে, তারপর যদি অন্য উপাদান লিখতে পারি সমস্যা নাই। মানে এক্সাম্পলটা এইভাবে দিয়েছিলাম, যে আমাদের কি হবে 1 1 2 2 3 3 হইলে আমাদের কি রিফ্লেক্সিভ হবে। যদি এর সাথে 1 1 2 2 2 1 আসে হবে না। কেন হবে না? কারণ এখানে আমাদের 1 1 2 2 এর সাথে 3 3 লাগবে, 1 1 2 2 3 3 লাগবে। তারপরে যদি তুমি কি করো অন্য উপাদান লেখো সমস্যা নেই, কিন্তু এই তিনটা মেজর থাকতেই হবে। এটা হলো কি আমাদের রিফ্লেক্সিভের ক্ষেত্রে। তাহলে আমি বলতে পারি যে এক নম্বর শর্ত হচ্ছে A A B B C C belongs to কত হবে, belongs to T cross T, T cross T। তার মানে এই তিনটা উপাদানে কিন্তু আছে আমাদের A A B B C C, এটা কোথায় আছে? টি ক্রস টি সম্পর্কে আছে। সুতরাং বলতে পারি, সুতরাং সম্পর্কটি কি হবে? রিফ্লেক্সিভ। ওকে, আচ্ছা, এই ছিল কথা। এরপরে আমাদের কি ছিল দ্বিতীয় সম্পর্কে কি ছিল? সিমেট্রিক। সিমেট্রিক কি বলেছিলাম যে এ যদি বি হয়, বি এর সাথে সম্পর্ক অবশ্যই বি এর সাথে কি হবে, এরও সম্পর্ক হবে। বোঝা গেল? এর সাথে যদি বি এর সম্পর্ক হয় অবশ্যই বি এর সাথে কার হবে, এর সম্পর্ক থাকতেই হবে, তাছাড়া হবে না। এই ছিল আমাদের কি সিমেট্রিকের ক্ষেত্রে। তাহলে আমরা কি করব যে দুই নাম্বার শর্ত, আমরা যদি এর সাথে কি নেই, বি নেই, তাহলে অবশ্যই কি হবে, বি এর সাথে এ থাকতে হবে। ওকে, আর কি হইতে পারে? আর হইতে পারে এর সাথে যদি আমরা সি নেই, বি এর সি এর সাথে কত হবে, এ হবে। আবার এর সাথে এর বিপরীত এর সাথে এই হবে, আবার কি বি এর সাথে বি বিপরীত বি হবে, সি এর সাথে সি এর বিপরীত সি হবে আর কি। বিষয়টাকে বুঝছো কিনা? এ এর বিপরীত কত হবে, এই এই, সুতরাং এটা আমাদের কাউন্ট করে দেখাইতে হবে না, মানে তিনটা সম্পর্ক হবে। দেখো আমি এখানে যদি দেখাই, এ আছে, বি আছে, সি আছে, আমি যদি সম্পর্ক দেখাই কি হইতে পারে, এ বি এ সি, আর কি হইতে পারে বি সি। আমরা রিভার্স আসবো না, এর সাথে একবার বি হবে, একবার কত হবে সি হবে, আবার বি এর সাথে সি, তিনটা সম্পর্ক হইতে হবে। আমরা রিভার্স ভাবে কল্পনা করবো না কখন সিমেট্রিকের ক্ষেত্রে। এ বি এ সি আর কত বি সি, মানে কি সামনের দিকে কি কি সম্পর্ক হইতে পারে, A B A C R B C, তিনটাই তো হইতে পারে। এই তিনটা রিভার্স দেখবো আছে কিনা, যদি থাকে শর্ত মানবে, বাস। তাহলে আমরা কি করব যে A B belongs to T, A B belongs to T cross T, তাহলে আমরা প্রথমে এটা নিব। তাহলে এটা রিভার্স কত আছে, B A, A B reverse কত আছে, বি আছে। আমি বলতে পারবো এবং B cross A belongs to T cross T, বুঝছো কি না? এরপর আমরা কি নেবো? এসি নেব। A belongs to, sorry A comma B, sorry AC। তাহলে এসি আছে কোথায়? এখানে আছে, অবশ্যই এসি আছে। তাহলে সি আছে কিনা? অবশ্যই আছে, এবং সি এখানে A belongs to T cross T। এরপরে বি সি নেব, B C belongs to T cross T, অবশ্যই বি সি থাকার কথা, হ্যাঁ সি এও আছে, সি আছে। A B B A, A C C A, B A, এরপর কি আছে? B C C A, B C C B, wait, A B A C, B C আছে, তাহলে সি বি আছে কিনা? হ্যাঁ সি বি আছে, হ্যাঁ ঠিক আছে। C B belongs to T cross T। আমি আবার বলছি, সিমেট্রিকের ক্ষেত্রে তুমি উপাদান কত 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 আছে? এ আছে, বি আছে, আর কত আছে? সি। তুমি কি করবা, কি কি সম্পর্ক হইতে পারে দুটা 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 করে নিয়ে, এ বি হবে আর কত হবে? এ সি হবে, আর কি হইতে পারে? বিসি। রিভার্স আসা যাবে না সিমেট্রিকের ক্ষেত্রে, তিনভাবে কল্পনা করো, এ বি এ সি বিসি। তাহলে রিভার্সগুলো আছে কিনা? এ বি এ সি বিসি, এই রিভার্সগুলো আছে কিনা? অবশ্যই আছে, যেহেতু আছে তার মানে বলতে পারি কি, সুতরাং সম্পর্কটি সম্পর্ক বানান, সম্পর্কটি কি হবে? সিমেট্রিক। ওকে, এরপর সর্বশেষ সমস্যা, মানে সর্বশেষ ইয়া, সেটা হচ্ছে কি আমাদের ট্রানজিটিভ দেখাইতে হবে। কি করতে হবে? ট্রানজিটিভ দেখাইতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে কি কি করতে পারি? সরি, 3 নাম্বার শর্ত কি আছে? ট্রানজিটিভ। এখন আমাদের 3 নাম্বার ট্রানজিটিভের শর্তটা কি ছিল? এ থেকে কি আসবে? বি, এবং কি বি এর সাথে যদি কত হয় সি এর সম্পর্ক হয়, তাহলে অবশ্যই এর সাথে কি হবে? সি এর কি হবে? সম্পর্ক হবে। বুঝছো কিনা? এই কথাটা এখানে রাখবে। এখন আমি কি কি সম্ভব কম্বিনেশন বানাইতে পারি দেখো, এখানেও হাজার হাজার কম্বিনেশন বানানো যাবে। যেহেতু তিনটা সম্পর্ক হবে, আমি যে কোনো তিনটা সিলেক্ট করবো। প্রথমে কি করবো আমরা? এ বি। তাহলে আমি যদি এখানে হিসাব করি এ বি সি, তাহলে আমি প্রথমে কি নেব? এ নেব, এ বি নেব। তাহলে এখানে একটু লাইনটা একটু বড় হবে। প্রথমে আমরা যদি নেই A B belongs to T cross T, তার মানে অবশ্যই এখানে প্রথমে কি থাকতে হবে? বি থাকতে হবে, এ বি বি সি। তার মানে আমরা যদি নেই B comma C belongs to T cross T, কি দেয়?
A cross C, sorry জায়গা হবে দেয় এস, আচ্ছা এটা দেখা যাচ্ছে কিনা আমি একটু চেক করে দেই, যেহেতু ওখানে একটু সাইড করে দেই। ওকে, তাও দেখা যাচ্ছে না, আচ্ছা এখন দেখা যাচ্ছে। টি ক্রস টি, ওকে, এটা হচ্ছে কয় নাম্বার? 3 নাম্বার কন্ডিশন। তাহলে আমি কি করব, যে কোনো তিনটা সম্পর্ক দেবো, হাজার হাজার সম্পর্ক দেখানো যাইতে পারে। প্রথমে আমরা কি নিয়েছি, এ বি, কই আছে টি, এ বি অবশ্যই কি আছে, টি এস, টি ক্রস টি আছে। এর রিভার্স কত হবে, এর বি আবার বি দ্বারা শুরু হইতে হবে, বি সি, তার মানে সম্পর্ক কার হবে, এর সাথে কার সম্পর্ক হবে, সি এর সম্পর্ক। তাহলে এ সি অবশ্যই টি এর ভিতরে আছে, এ সি কোথায় আছে, এ সি টি এর ভিতরে আছে। দেখো এ বি, এরপর কি বি সি আচ্ছা, এবং এর সাথে কি এ সিও আছে। তাহলে এই দুটো মিলে কি সম্পর্ক দেয়, এর সাথে সি, কারণ কন্ডিশনটা কি ছিল, এর সাথে বি, বি এর সাথে সি, তার মানে প্রথমটার সাথে শেষেরটার সম্পর্ক হবে, এটাই তো ছিল, এর সাথে বি, বি এর সাথে সি, তার মানে এর সাথে কার সম্পর্ক হবে, সি এর সম্পর্ক হবে। ক্লিয়ার? আচ্ছা, আর কি কি সম্ভাব্য সমাধান হইতে পারে আমরা একটু একটু মনোযোগ দিয়ে লিখতে হবে। এরপরে লিখতে পারবো এর সাথে সি যদি নেই, belongs to T cross T, এবং অবশ্যই প্রথমে কি আসতে হবে, সি আসতে হবে। সি এর সাথে যদি কি আসে, বি আসে, তাহলে কি কি এখানে সমাধান হইতে পারে, যে ক্লাস নিচ্ছি ভাবি পরে, টি ক্রস টি। ওকে, আচ্ছা এখন কি কি সমস্যার সমাধান হইতে পারে দেখো, এর সাথে এখন কি নিয়েছে সি, অবশ্যই সি দ্বারা শুরু করতে হবে। সির সাথে অন্য একটা সম্পর্ক নিয়েছে, আগে নিয়েছিলাম সি, এখন কত নিয়েছে বি, তাহলে কি সম্পর্ক দেয়, প্রথমটার সাথে শেষের সম্পর্ক, এর সাথে সি, সরি এর সাথে কত দেবে, B belongs to T cross T, বুঝছো কি না? আচ্ছা, আর কি কি সমস্যা আমি লিখতে পারি, বি এর সাথে যদি আমি সি লিখি, তুমি তোমার মতো একটু সাজাই নেবা, কোনো সমস্যা নাই, belongs to T cross T. এখন আমি কি করি, প্রথমে বি এর সাথে কি নিয়েছি সি, সি এর সাথে বি নিয়েছে, সি নিয়েছে, এখন কি নেই, এ নেই, belongs to T cross T, কি দেয়, বি এর সাথে A belongs to T cross T, বুঝছো কিনা? আবার বলছি কিভাবে তুমি এখানে আরও অনেক সম্পর্ক তুমি বানাইতে পারবা, সমস্যা নেই। আমি বলি প্রথমে কি করবা, এর সাথে বি নিয়েছি, তাহলে অবশ্যই কি প্রথমে বি থাকতে হবে, বি এর সাথে এখন সি নিয়েছে, এখন এর সাথে সি, অবশ্যই সি থাকতে হবে, সি এর সাথে এখন আমি কি নিয়েছি, অন্য একটা রাশি নিয়েছি। বি এর সাথে সি, সি এর সাথে কত নিয়েছি, এ। তাহলে আমাদের সম্পর্ক প্রথমটার সাথে শেষেরটা, তাহলে বি এর সাথে কত হবে, এ এর সম্পর্ক হবে। ওকে, তাহলে এখন আমরা লিখতে পারি অন্য যে কোনো কি পছন্দের ফল তুমি কি করতে পারবা, বাছাই করতে পারবা। হাজার হাজার ফল তুমি, হাজার হাজার না, আরও 4-5টা তুমি বানাইতে পারবা। তাহলে এটাই লিখবো যে অন্য যে কোনো পছন্দের জন্য, অন্য যে কোনো পছন্দের জন্য অনুরূপ ফল পাওয়া যাবে, অনুরূপ ফল পাওয়া যাবে। মানে আমাদের বাংলা কথা যদি আমি বলি এর সাথে বি, বি এর সাথে সি, তার মানে কি আমাদের এর সাথে সি এর সম্পর্ক দেখাইতে হবে, আছে কিনা? অবশ্যই আছে। আচ্ছা, এখন সুতরাং সম্পর্কটি কি হবে, ট্রানজিটিভ। লিখবা যেহেতু টি ক্রস টি কে সমতুল্যতার সকল শর্ত মানে, সমতুল্যতার সকল শর্ত মেনে চলে, সুতরাং প্রদত্ত সমস্যাটি বা টি ক্রস টি একটি সমতুল্য সম্পর্ক। বোঝা গেল? খুবই সহজ ওয়েতে তুমি কি করবা, চিন্তা ভাবনা করবা। তাহলে প্রথম কন্ডিশন কি কি করবা, সমজাতীয় রাশিগুলো দেখাইবা। দ্বিতীয় ক্ষেত্রে এ বি সি এর ভিতরে কি কি সমস্যা, মানে কি রিলেশন হইতে পারে, A B A C B C, এর বিপরীতটা দেখবা আছে কিনা। তিন নম্বর ক্ষেত্রে কি করবা, যে কোনো দুটা ইকুয়েশন বিন্দু নিবা, তার কি করবা, দ্বিতীয় বিন্দুর সাথে তৃতীয় আরেকটা বিন্দু নিতে হবে আর কি। দেখো এখানে কি নিয়েছি, এ বি নিয়েছি, তাহলে বি আছে, তাহলে কি নাই, তিনটাই তো আছে সি। এখানে এসি নিয়েছি, সি লিখলাম, কি নাই, বি। আবার এখানে বি সি আছে, এখানে অবশ্যই সি লিখতে হবে, তাহলে কি নাই, এ নাই। বুঝছো কি না? এটাই হচ্ছে মেইন কনসেপ্ট, বা এইভাবে মনে রাখবে। আমি আবার বলছি, সম্পর্কে কি আছে, এ আছে, বি আছে, সি। তাহলে প্রথমে তুমি এ বি দ্বারা শুরু করলা, তাহলে এখানে তো বি দ্বারা শুরু হবে, কি নাই, কি লিখি নাই, সি, তাহলে সি। এখানে তুমি আরো যে কোনো দুটো বিন্দু নাও, এসি নিয়েছো, কি নিয়েছো, এসি, তাহলে এর সাথে সি, তাহলে অবশ্যই কি হবে, সি দ্বারা শুরু হবে, তাহলে আর কি নাই, বি নাই। আবার কি বি সি দ্বারা শুরু করেছো, তাহলে সি হবে। তাহলে এই তিনটার ভিতরে বি সি, সি এর ভিতরে কি নাই, এ নাই, তাহলে শেষে এ লিখে দাও, বুঝছো? আর সম্পর্ক কত হবে, বি এর সাথে এ, এ এর সাথে বি, এ এর সাথে সি, এটা সবগুলো কোথার ভিতরে আছে, এ ক্রস এ তে আছে। তাই আমি বলতে পারি এরকম তুমি আরো কম্বিনেশন বানাইতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে এই ছিল আমাদের কি লেকচার 6। এরপর আমরা সর্বশেষ লেকচারে সমস্যার সমাধান করবো। দেখা হচ্ছে লেকচার 7-এ।